আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে রিয়াল ওয়ান ভাগ জেড লেস দ্যান হাফ সম্পর্কটি দ্বারা প্রকাশিত অঞ্চলের বর্ণনা দাও। তাহলে আমাদের এখানে কি আছে? Real one by z less than half সম্পর্কটি দ্বারা প্রকাশিত অঞ্চলের বর্ণনা দিতে হবে। আসলে এখানে যে এই সম্পর্কটা আছে, এই সম্পর্ক দ্বারা প্রকাশিত যে অঞ্চলের আমরা যে সমীকরণটা পাবো, আসলে আমাদের ওই সমীকরণটা কি নির্দেশ করবে সেটি আমাদেরকে বের করতে হবে। এখানে আছে হলো জেড, যে এখানে আছে কি জেড, তাইলে আমরা প্রথমে ধরি নেব যে ধরি z equal x plus I y, তাহলে জেড সমান কি এক্স প্লাস I Y, এই জেডের মানটা আমরা এখানে বসাই দিব। তাহলে আমাদের এখানে আছে কি, আমাদের এখানে আছে real one by z less than half বা রিয়াল, আচ্ছা আমরা জেড সমান কি ধরছি, জেড সমান এক্স প্লাস I Y, তাহলে উপরে আসলো one by x plus I y less than half বা তাহলে আমাদের এখানে আছে কি real one by x plus I y less than half. তাহলে এখন আমরা কি করব, এখন আমরা হলো যে এখানে আছে আমাদের কি এক্স প্লাস I Y, এই এক্স প্লাস I Y হচ্ছে কিন্তু আমাদের একটা জটিল সংখ্যা। তাহলে আমরা কি করব, এইখানে লব এবং হরকে আমরা না এক্স প্লাস I Y এর অনুবন্ধী জটিল সংখ্যা দিয়ে গুণ দেব, অর্থাৎ x plus I y, x plus I y এর অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে কি এক্স মাইনাস I Y. এই এক্স মাইনাস I Y দিয়ে আমি লবকেও গুণ দেব হরকেও গুণ দেবো। তাহলে এখানে হবে রিয়াল, আর এখানে যদি আমরা গুণ দিই ওয়ানকে যদি গুণ দিই তাহলে হবে ওয়ান মাইনাস ওয়ানকে গুণ দিলে হবে এক্স মাইনাস I Y, আর এখানে আছে কি x plus I y into x minus I y less than half. তাহলে আমরা কি করলাম, আমরা এখানে এই লব এবং হরকে, এই যে এইখানে লব এবং হরকে এক্স মাইনাস I Y দিয়ে গুণ করলাম বা রিয়াল, তাহলে আমাদের উপরে হলো কি এক্স মাইনাস I Y, আর এখন এখানে আমার নিচে সূত্র পড়ে a plus b a minus b। তাহলে আমরা একটা সূত্র জানি কি যে a plus b into a minus b, তাহলে এটা সূত্র আমরা কি জানি a square minus b square, এটা আমরা সূত্র জানি। তাহলে আমরা এখন সেটা যদি করি, এখানে আছে এক্স এখানে আছে এক্স, তাহলে এক্সের উপর স্কোয়ার মাইনাস, এরপর আছে কি I Y, তাহলে হবে I square y square less than half বা real x minus I y by x square minus, আর আমরা কিন্তু এটা একটা সূত্র জানি যে জটিল সংখ্যা যে অধ্যায়টা আছে সেখান থেকে আমরা জানি যে I square সমান কত -1, এই I square সমান -1 আমরা এখন সেটা বসাবো। তাহলে এখানে আমাদের আছে I square, এই আই স্কোয়ারের পরিবর্তে -1 বসাইলাম, আর এর সাথে গুণ আছে হলো আমাদের y square less than half বা রিয়েল, তাহলে আমাদের এখানে আছে কি লবে আছে এক্স মাইনাস I Y, আর হরে যদি আমরা গুণ দেই তাহলে আমাদের এই মাইনাস আর এই মাইনাস যদি গুণ দেই, এই মাইনাস এই মাইনাস গুণ দিলে হবে কি প্লাস হবে, তাহলে হবে এই মাইনাস এই মাইনাস গুণ দিলে প্লাস হলো, আর ওয়ান দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ দিলে হবে Y square less than half. তাহলে আমরা এখন যে আমাদের এই হরে আমরা জটিল সংখ্যা মুক্ত পাইলাম। এখন আমরা যদি এখানে কিন্তু আমাদের রিয়েল, তাহলে আমাদের এই অংশটা হচ্ছে জটিল অংশ, এই জটিল অংশটাকে আমাদের শুধুমাত্র রিয়েল মানে বাস্তব অংশটাকে আলাদা করে নিতে হবে। তাহলে আমরা যদি একটু আরেকটু কাজ করি তাহলে আমাদের হবে এরকম যে এখানে আছে কি এক্স, তাহলে এক্স ভাগ X square plus Y square নেওয়া যায়, এক্স ভাগ X square plus Y square minus I into আমরা কাল্পনিক অংশটাকে আলাদা করলাম, আবার নিলাম Y by X square plus Y square, Y by X square plus Y square less than half. বা তাহলে আমরা যদি এখন দেখি তাহলে আমাদের এই অংশটুকু হচ্ছে রিয়াল আর এই অংশটুকু হচ্ছে আমাদের কি ইমাজিনারি। তাহলে আমাদের কিন্তু এখানে আছে রিয়াল, রিয়াল মানে কি বাস্তব অংশ। তাহলে আমাদের এখানে বাস্তব অংশ কোনটা? আমাদের এখানে বাস্তব অংশ আছে কি এই যে এক্স ভাগ X square plus Y square, এইটা হচ্ছে আমাদের বাস্তব অংশ, আর আইয়ের সাথে যে অংশটা আছে এটা হচ্ছে আমাদের কাল্পনিক অংশ। তাহলে আমরা এখন যদি বাস্তব অংশটা নেই তাহলে আমাদের এই যে এইটা হবে বাস্তব অংশ, কি আছে এক্স ভাগ X square plus Y square is less than half. বা তাহলে আমরা যদি এখন একটু গুণ দেই, গুণ দিয়ে হিসাব করি তাহলে এই যে টু দিয়ে এক্স গুণ দিলে হবে টু এক্স, ওয়ান দিয়ে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে গুণ দিলে হবে ওয়ান দিয়ে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে গুণ দিলে হবে X square plus Y square, আর টু দিয়ে এক্সকে গুণ দিলে হবে টু এক্স, আর টু এক্সকে আমরা যদি পক্ষান্তর করলাম তাহলে হলো কত minus two X greater than zero. আর এই পক্ষান্তর করি আমরা কি করলাম এই লেস দ্যানটা আমাদের এখানে গ্রেটার দ্যান হয়ে গেল। এখন আমরা যদি এই অংশটাকে একটু সূত্র বানানোর চেষ্টা করি তাহলে আমরা কি পাবো এক্স স্কোয়ার মাইনাস এখানে আছে কি two X into one plus one square. তাহলে আমরা কি করলাম আমরা এখানে সূত্র বানানোর চেষ্টা করতেছি। তাহলে আমাদের আছে এখানে X square minus two X, minus two X আছে, এই যে আমরা লিখলাম X square minus two X plus one square, এই ওয়ানকে আমরা অতিরিক্ত লিখছি, তাহলে ওয়ানের বর্গ হচ্ছে ওয়ান, তাহলে এই যে ওয়ানকে আমরা বিয়োগ করে দিলাম, আর আমাদের এখানে কি আছে plus Y square, plus Y square is greater than zero. তাহলে আমরা এখান থেকে কি পাবো আমাদের এই যে এই পুরো অংশটুকু আমাদের কি এই পুরো অংশটুকু আমাদের একটা সূত্র হবে। তাহলে কি সূত্র হবে আমাদের A minus B all square, A minus B all square, আর এই যে এরপরে আছে কি plus y square, plus y স্কোয়ারকে লিখলাম, আর এই যে মাইনাস ওয়ান আছে এই মাইনাস ওয়ানটাকে আমরা ওই পাশে নিয়ে গেলাম, এই যে ওয়ান হলো। তাহলে আমরা এই যে এই সমীকরণটা পাইলাম। তাহলে আমরা কি পাইলাম যে আমরা এইখানে যে সমীকরণটা পাইলাম এটা এরকম আমাদের x minus one all square plus এখানে কি লেখা যায় যে y minus zero all square is greater than one. তাহলে আমরা যে এখানে এই সমীকরণটা পাইলাম, এই সমীকরণটা আমাদের কিন্তু একটা বৃত্তের সমীকরণ। এই সমীকরণটা আমাদের একটা কি বৃত্তের সমীকরণ। আমরা জানি বৃত্তের সমীকরণ আমাদের এরকম ছিল যে x minus alpha square plus y minus beta square equal r square. এইটা ছিল আমাদের একটা বৃত্তের সমীকরণ। তাহলে এই বৃত্তের সমীকরণে আমাদের কেন্দ্র হলো আলফা বিটা। কেন্দ্র কি? কেন্দ্র হচ্ছে আলফা বিটা আর ব্যাসার্ধ হচ্ছে কি এখানে আর। তাহলে কেন্দ্র আলফা বিটা আর ব্যাসার্ধ হলো আর। তাহলে আমাদের এখানে কেন্দ্র হবে কি? আমাদের এখানে কেন্দ্র হবে 1, 0, 1, 0। আর এই ওয়ানকে লেখা যায় কিন্তু এই যে ওয়ান স্কোয়ার। আর এই গ্রেটার দ্যান চিহ্নটাকে যদি আমরা সমান কল্পনা করি তাহলে এটি কিন্তু আমাদের একটা কি বৃত্তের সমীকরণ হয়। তাহলে আমরা কি বলবো যে আমরা বলবো যে প্রদত্ত সম্পর্ক দ্বারা 1, 0 কেন্দ্র এবং এক একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বহিস্থ সকল অঞ্চল নির্দেশ করে। এখানে কিন্তু দেখেন এখানে আছে আমাদের কি এই গ্রেটার দ্যান, এই গ্রেটার দ্যান থাকার কারণে, এই গ্রেটার দ্যান থাকার কারণে কি হবে যে বৃত্তের বহিস্থ সকল অঞ্চল নির্দেশ করে। সম্পর্ক দ্বারা 1, 0 কেন্দ্র এবং এক একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বহিস্থ সকল অঞ্চল নির্দেশ করে। এখানে আমাদের এই যে গ্রেটার দ্যান চিহ্ন থাকার কারণে কিন্তু আমাদের এটা হবে কি বৃত্তের বহিস্থ সকল অঞ্চল নির্দেশ করে। এখানে এই গ্রেটার দ্যান চিহ্ন থাকার কারণে কি হবে বৃত্তের বহিস্থ সকল অঞ্চল নির্দেশ করে। তাহলে আমরা দেখব এখন আমাদের চিত্রটা কীরকম হবে। আমাদের চিত্রটা হবে এরকম যে এই যে এইটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এইটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। আমার কাছে এই মুহূর্তে পেন্সিল না থাকার কারণে এবং কাটা কম্পাসও না থাকার কারণে আমি চিত্রটা বইয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এইটা হচ্ছে আমাদের কি এইটা এক্স অক্ষ আর এইটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ আর এইটা হচ্ছে কি মূল বিন্দু। আর আমাদের এখানে কেন্দ্র ছিল আমাদের কি এই যে 1, 0। তার 1, 0 মানে কি আমাদের এখানে ওয়াই এর মানটা 0। তার মানে কি ওয়াই এর মানটা 0 হলে আমাদের বিন্দুটা কি থাকবে এক্স অক্ষের উপর থাকবে। তাহলে এই যে এক্স অক্ষের উপর এইটা 1, তারপরে এইটা আর কি এভাবে করে গেছে। তাহলে এইটা হবে কি 1, 0 হবে কেন্দ্র। এই যে আমরা একটা বৃত্ত আঁকলাম, কয় একক ব্যাসার্ধ বিশিষ্ট, এই যে এক একক ব্যাসার্ধ বিশিষ্ট আঁকলাম আমরা। এক একক ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে কি এইটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। তাহলে এই কেন্দ্র থেকে এই কেন্দ্র থাকি তাহলে আমাদের এই যে এই পর্যন্ত হবে ব্যাসার্ধটা হবে 1 একক। আবার আমরা যদি আঁকি এর থেকে এদিকে হবে 1 একক, তাই এদিকে হবে 1 একক, মানে এইটা হবে আমাদের বৃত্তের 1 একক ব্যাসার্ধ। আর এখানে বলা আছে যে বৃত্তের বহিস্থ সকল অঞ্চল, বহিস্থ মানে কি বাইরের অঞ্চল। তাহলে এই যে আমাদের বৃত্ত, এই যে এইটা হচ্ছে আমাদের বৃত্ত এভাবে আছে, এই যে এইটা যদি আমাদের বৃত্ত হয় তাহলে বৃত্তের বাইরের অঞ্চল কোনটা, এই যে এইগুলা, তাহলে এই যে এইগুলা হচ্ছে বৃত্তের বাইরের অঞ্চল, তাহলে এগুলো হবে আমাদের কি বৃত্তের বাহিরের অঞ্চল। আশা করি আপনারা ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।